মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষ ঘিরে আবারও নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের 29 সদস্য। সোমবার 11 মার্চ সকালে তারা বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে 11 বিজিবির অধীনস্থ জামছড়ি বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকা দিয়ে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর অংথাপায়া ক্যাম্প থেকে 29 জন বিজিবি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এর আগে গত ফেব্রুয়ারিতে আরাকান আর্মি ও স্বাধীনতাকামী নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলোর যৌথ সশস্ত্র বাহিনীর আক্রমণের মুখে বাংলাদেশে আশ্রয় নেয় মিয়ানমারের জান্তা সমর্থিত সেনা ও সীমান্তরক্ষী বাহিনীর 330 জন সদস্য। পরে 15 ফেব্রুয়ারি কক্সবাজারের উখিয়ার ইনানী নৌবাহিনীর জেটি ঘাট থেকে জাহাজে করে তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়। উল্লেখ্য, গত 5 দশকেরও বেশি সময় ধরে মিয়ানমারের সামরিক বাহিনীর সঙ্গে দ্বন্দ্ব সংঘাত চলছে দেশটির বিভিন্ন সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর। 2021 সালে অভ্যুত্থানের মাধ্যমে জান্তার রাষ্ট্র ক্ষমতা দখলের পর থেকে এই সংঘাত বেড়ে যায়।